নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে বিএনপি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে বিতর্ক তৈরি হয়েছে সেটা কোনোভাবেই যেন কাটছে না। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং নির্বাচন কোন সময় অনুষ্ঠিত হবে তার একটা নির্দিষ্ট তারিখও উনি জানিয়ে দেন। এরপরে মনে করা হচ্ছিল যে কিছুদিন পূর্ব থেকেই বিএনপি নির্বাচন কেন্দ্রিক যে রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছিল এবং যার কারণে রাজনীতিতে একটা সংকট তৈরি হয়েছিল, সেই সংকটটা হয়তো কেটে যাবে। কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরেও বিএনপির পক্ষ থেকে আবারও তারা এটাকে বিতর্কিত করছে এবং তারা এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকেও এক প্রকার বয়কট করছে এবং তারা এই রোডম্যাপ ঘোষণাকে মানতে রাজি নয়। তাদের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি উপস্থাপন করা হচ্ছে। বিএনপি মূলত এমনভাবে একটা রোডম্যাপ চাচ্ছে যে রোডম্যাপটা অবশ্যই হতে হবে ডিসেম্বরের পূর্বে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা উনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন আগামী বছর এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। আর এটা নিয়ে বিএনপি আবারও তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং একের পর এক বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করেই যাচ্ছে। আজকে ঈদের দিন, ঈদের দিনও বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, নির্বাচনের দিন ও তারিখ ঘোষণাকে বিতর্কিত করা হয়েছে এবং এক্ষেত্রেও কি কারণে বিএন প্রধান উপদেষ্টার এই নির্বাচনের রোডম্যাপ এবং তারিখকে বিএনপির পক্ষ থেকে অস্বীকার করা হচ্ছে এবং তারা এই নির্বাচনের তারিখ কেন মানতে রাজি নয় সে বিষয়ে তাদের পক্ষ থেকে বেশ কিছু যুক্তি তুলে ধরা হয়েছে। তো আমি এখন আপনাদের সামনে সেই সংবাদটি বিস্তারিতভাবে তুলে ধরছি। জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর। শনিবার সাতই জুন ঈদুল আজহা উপলক্ষে রাজধানীতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, এপ্রিল মাস যে নির্ধারণ করা হয়েছে নির্বাচনের জন্য, সেই সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এপ্রিল মাস প্রচণ্ড গরম, এই একটা কারণ উনি তুলে ধরেছেন। দ্বিতীয়ত, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। ওই সময় রোজার পর পরই, অর্থাৎ পাবলিক পরীক্ষা আছে, অর্থাৎ ওই সময় রোজার পরেই, এমনকি ওই সময় আবার পাবলিক পরীক্ষাও রয়েছে। সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। তিনি বলেন যে এই যে সময়টা দেওয়া হয়েছে, এই সময়টা আসলে প্রধান উপদেষ্টা খুব যে চিন্তা করে বা অনেক দূরদৃষ্টি সম্পন্ন বা অনেক গভীরভাবে বিশ্লেষণ করে তারপর সময়টা নির্ধারণ করেছে, এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে মনে হচ্ছে না।
উনি মনে করেন, মহাসচিব মির্জা Fakhrul Islam মনে করেন, যদি প্রধান উপদেষ্টা বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করে তারপরে সময় নির্ধারণ করত, তাহলে সেক্ষেত্রে কখনো উনি এপ্রিলের প্রথম সপ্তাহে নির্ধারণ করতো না। কেননা ওই সময়ে গরমে শুরু হয় এবং কালবৈশাখী ঝড়ের একটা সময়। এছাড়া পরবর্তী বছর মার্চের দিকে ভিতরে যেহেতু রমজান শেষ হবে, এরপর এপ্রিলের প্রথম সপ্তাহে অর্থাৎ রমজান পরবর্তীতে একটা পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পাবলিক পরীক্ষা অনুষ্ঠানের সময় জাতীয় নির্বাচন কোনোভাবেই কাম্য হতে পারে না। এছাড়া ওই সময় প্রচণ্ড গরমও থাকবে, যার কারণেই মূলত বিএনপির মহাসচিব মির্জা Fakhrul Islam মনে করেন যে এই সময়ে নির্বাচন কোনোভাবেই অনুষ্ঠিত করা সম্ভব হবে না। তিনি আরও বলেন, এছাড়াও নির্বাচনী প্রচারণা থাকবে, যেটা রোজার মাসে অত্যন্ত ডিফিকাল্ট হবে। যেহেতু এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের কথা বলা হচ্ছে, তাই মার্চ মাসে নির্বাচনের প্রচারণা তৈরি হবে। আর রমজান বা রোজায় থেকে নেতাকর্মীদের ভিতরে সেই উচ্ছ্বাস থাকবে না, সেই প্রাণবন্ত পরিবেশ থাকবে না, যার কারণে এই নির্বাচনের যে একটা প্রচারণা সেটা করতেও নেতাকর্মীদের জন্য অত্যন্ত ডিফিকাল্ট একটা সিচুয়েশন তৈরি হবে। আমাদের যে রিমার্কস সেটা আমাদের স্টিয়ারিং কমিটি গতকাল রাতে সিদ্ধান্ত নিয়েছে, তারা মতামত জানিয়েছে। আমরা মনে করি যে ডিসেম্বরে নির্বাচন হওয়া সম্ভব, অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টা যদি এক্ষেত্রে আন্তরিক হন তাহলে ডিসেম্বরে নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে। মির্জা Fakhrul Islam আলমগীর বলেন, আমাদের বরাবরই দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া। জনগণের প্রত্যাশাও তাই ছিল। জনগণের এই প্রত্যাশা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন এবং তারিখ ঘোষণা করেছেন সেটার মাধ্যমে পূরণ হয়নি। তিনি আরও বলেন, আমরা মনে করি ডিসেম্বরে নির্বাচন হওয়া সম্ভব এবং এটি জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে এবং উপযুক্ত হবে। এর আগে বেলা সাড়ে এগারোটায় বিএনপি মহাসচিব, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও এ জেড এম জাহিদ হোসেনকে নিয়ে জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে। পরে প্রয়াত নেতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতেও তারা অংশ নেন। এ সময় দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুল সালাম, আব্দুল হালিম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, কেন্দ্রীয় নেতা মীর শরাফত আলী সপু, রফিকুল ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, মীর নেওয়াজ আলী, আমিনুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা দুই হাজার আট সালে কারাগারে যাওয়ার আগে প্রতি ঈদে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতেন। চেয়ারপারসনের অনুপস্থিতিতে দলের মহাসচিব স্থায়ী কমিটির সদস্যদের দলের প্রতিষ্ঠাতার কবরে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। তো মূলত বিএনপির পক্ষ থেকে যে যুক্তি দেখানো হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বিষয় নয়। ওনারা যে যুক্তিটা উপস্থাপন করেছে এই দিক থেকে অবশ্যই মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য যে তারিখ ঘোষণা করেছেন এটা অগ্রহণযোগ্য এবং অসময় বিবেচিত বলে মনে হচ্ছে।
অর্থাৎ ওই সময়ে যদি নির্বাচনের কথা ভাবা হয় বা জাতিকে যদি নির্বাচনের জন্য ওই সময় প্রস্তুত থাকতে হয়, তাহলে মনে হচ্ছে যে ওটা কোনোভাবেই একটা উপযুক্ত সময় বলে বিবেচিত হচ্ছে না। ওই সময় যথেষ্ট খরা এবং ঝড়ের আশঙ্কা থাকবে, অর্থাৎ আবহাওয়া সবসময় বিরূপ থাকবে, প্রতিকূলে থাকবে। এছাড়া প্রচণ্ড গরম একটা বিষয় রয়েছে, তারপরে এক মাস রোজা থাকার পর আবার নির্বাচনের জন্য সেভাবে প্রচার প্রচারণা করতেও নেতাকর্মীদের যথেষ্ট বেগ পোহাতে হবে। শুধু তাই নয়, নির্বাচনের এক সপ্তাহ আগেই তো আর প্রচারণা শেষ হয়ে যায় না, যেহেতু রমজান মাসে প্রচারণা করতে হবে, তাই রোজায় থেকে প্রচারণাটাও প্রত্যেকটা নেতা কর্মীদের জন্য, শুধু বিএনপির উদ্দেশ্য করে উনি কথাটা বলেনি, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলও নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের জন্য অত্যন্ত ডিফিকাল্ট হবে। তাই বিএনপি মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর মনে করেন যে মাননীয় প্রধান উপদেষ্টা পুনরায় বিবেচনা করবেন সময়, এবং উনি এক্ষেত্রে ডিসেম্বরের পূর্বেই নির্বাচন অনুষ্ঠানের জন্য সার্বিক প্রস্তুতিও সম্পন্ন করবেন। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত করা এটা সম্ভব যদি মাননীয় প্রধান উপদেষ্টা মনে করেন, এবং ডিসেম্বরে সবথেকে সুইটেবল, অর্থাৎ এই সময়ে নির্বাচনটা হলে সেটা সবথেকে গ্রহণযোগ্য এবং অ্যাপ্রোপ্রিয়েট টাইমে নির্বাচনটা হবে বলে বিএনপির পক্ষ থেকে আবারও দাবি করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বিএনপি মহাসচিব মির্জা Fakhrul Islam আলমগীর যে যুক্তির কথা তুলে ধরেছেন, আসলে এই যুক্তির দিক থেকে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের জন্য যেহেতু এপ্রিলের প্রথম সপ্তাহের কথা উল্লেখ করেছেন, এটা কি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে নাকি অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.